ওকে, বিদায় নেই, আমি চলে গেলাম। যা তোমরা দেখালা it's good enough for tonight. Okay, খালাস, হবে না। এই ধাক্কা আসে কি করে? এখান থেকে ধাক্কা আসে কিভাবে? কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা। কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাঙ্গপাঙ্গরা। তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে? এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি। এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে। গত দুইটা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে। It's very common, very simple. এগুলো মাথায় নিয়ে আসতে হবে। আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও। বসো বসো বসো। জুবের ভাই মোনাজাত করে দিই নাকি? মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে। এটা, এটা আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের। লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না? জি ঠিক আছে। সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر الموت لا إله إلا الله محمد رسول الله।
সাল্লাল্লাহু।
সম্মানিত মুসল্লিন কেরাম, আমাদের আঞ্জুমানের খেদমতে কোরআন সিলেটের উদ্যোগে আজকের ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিলের সমাপনী আমাদের সম্মানিত মেহমানের নসিহার মধ্যে শেষ হয়েছে। আপনারা আমাদের স্টেজে চতুর্দিকে বাউন্ডারির মধ্যে কেউ ঢুকবেন না। আমরা অনুরোধ করব, আপনারা বের হয়ে যাওয়ার পথে আমাদের ছয়টা গেট আছে, এই গেটগুলো অনুসরণ করে আপনারা বের হবেন। আমরা অনুরোধ করেছি আগেই শাহিদগাহ থেকে।